এই ফোন দিলে কেন? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ জান বলো, কি হয়েছে তোমার আজকে বিয়া? মানে বুঝলাম না বিষয়, তুমি আমার লাগে সম্পর্ক করলে, আমি তোমার করলাম বিয়ে করবো, তোমার বাপে তোমার আজকে বিয়ে দিয়ে দেবো ইমার্জেন্সি নাকি? আমি হ্যাঁ আমি এখন আমার দরকার হলে বিয়ে করতাম, আমি আমার বাপের আর আমার চাচার লয়ে আইতেছি, এখন বিয়ে করবো, তুমি রেডি থাও, সাহায্য করে যা, তোমার বাপের কল জানা আইতেছি। হ্যাঁ আমি আইতেছি, আমি আমার আব্বার লয়ে আইতেছি আর আমার চাচার এখন তোমার তো আমি বিয়ে করবো, তোমার যদি আমি না পাই তাহলে মরে যাবো আমি। আচ্ছা আচ্ছা আমি আইতেছি। আব্বা কি অবস্থা, কি করেন?
কি কি আর করবো, তুই কই থাও?
এই একটু রাস্তায় গেলাম, ভাই বেড়াদার ফোন দিলে একটু আড্ডা আড্ডা দিলাম।
আমি মানুষের দ্বারা কি হনি, এ বাড়ির পাঁচ কিলো বাড়ি পাঁচ কিলো কি করো তুই?
না কিছু কই না, আপনার একটা কথা আছে, কথাটা রাখবেন আপনি।
কি কথা কি কথা আগে শুনি, তোমার তো দৈনিক আবদার।
আমার আজ বিয়ে করান আব্বা, আমার গার্লফ্রেন্ডের বিয়ে দিয়ে দেন আব্বা।
হ্যাঁ বাবা, ছয় মাস কইছি তুই আর বিয়ে করা সর।
আব্বা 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 আপনি আমি না মরে যাবো আব্বা, আপনি আমার বিয়ে করান আব্বা, আমার গার্লফ্রেন্ডের বিয়ে।
তুই ওই যে ছয় মাস তুই দুধের গ্রাম জানা লাগবে, তুই ওই বিয়ে। আরে রাখ বাবা রাখ, দাঁড়া, একটু তোর চাচার লাগ কথা কই, আমি তো আছি, দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া, আমার একটা পোলা।
আমার আজ বিয়ে করা, আমার আজ বিয়ে করাইবেন আব্বা, আপনি আমার আজ বিয়ে করান।
আহারে আচ্ছা দাঁড়া, আমি আ ফোন দিতে আসি, দাঁড়া দাঁড়া।
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, কাকুরে ফোন দেন আপনি, আমি আজ যাইছি বিয়ে করবো।
সো হে হ্যাঁ ভালো দেখি না।
আপনার বাঁচবো না আব্বা, আমি মরে যাবো, আমি বিষ খাবো।
হ্যালো, হ্যাঁ জব্বার কই তুই? তোর বাতি যে গুলে কান্দতে কান্দতে শেষ হয়ে যায়, তুই কই থাকস? তোর বাতি যে আজকে রাত্রের ভিতরে বিয়ে করান লাগবো।
হ্যাঁ কি হয়েছে? বাতিজার বিয়া করার লাগবো এই রাইতের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সকালে আয়, বাসায় আয়, তোর বাতিজারে মাই দেখতে যাই, তুই বাতিজার লইয়া।
আচ্ছা দেখি আমি গাড়ি দেখি, গাড়ি একটা ফোন দিছি আইতাছে, গাড়ি দিয়ে লয়ে যাই। হ্যাঁ গাড়ি দিয়ে আইতাছি আমি। কানতে না করো, কানতে না করো, এত কান্দাকাটি কি আছে? আর সাহস রাখতে কো, আমি আইতাছি, তোমরা রেডি হও।
হ্যাঁ তুই আয় তো, এই রাস্তার মাথায় খাড়া। আচ্ছা
আব্বা তাই আনলো আমি পাঞ্জাবি, পাঞ্জাবি পাঞ্জাবি লন আব্বা।
দেখছো ভালো ভালো তামসাটা দেখছো, শীতের মধ্যে কি করতেছে? আয়
আব্বা এলাম পাঞ্জাবি, এই টুপিটা কই?
আ
ও টুপি তো আমরা মাথা, আব্বা আমরা রেডি, আমি রেডি।
এই হ্যাঁ
আব্বা চলো।
কি তোমরা রেডি হইছো?
হ্যাঁ রেডি হয়েছি, আহো।
চলো। কি হয়েছে বাবা, তুমি এত কি হয়েছে কেন?
হ্যাঁ ল ল ল ল ল আব্বা এইবার সময় এই তিন তলায়।
কি এই বাসায়
হ্যাঁ এই আমি দেয়া করতে
চলো চলো বলছি পোলাটা কি করছো?
খারাপ না একবারে, দেখ তামসাটা দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ
ভিতরে।
আহেন আহেন ভিতরে আহেন,
এই এই মানুষের বাড়ি এইও শান্তি নাই।
বয়েন বয়েন ভাই, বয়েন এই বয়েন।
তবে ভালোই আছে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন? বিয়ে যেহেতু করিয়ে লাইছেন আপনার বোন, আমি নাস্তা পানির ব্যবস্থা করি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
কোন কোন হ্যাঁ
আব্বা স্বভাবটা একটু ভালো করেন তো, এমনি কুয়াশা কুয়াশা দেন, আপনি চশমা দেড় মন শান্তি লিখা।
থাক বাতি যায়, এটা বয়স হইল।
না আমি থাকবোই না।
না চাচা থাক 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 থাক
হ্যাঁ ওই আমার কি কইছ না, আমি আমি বিয়ে থাকবো।
থাক থাক, বাতিজার বিয়াটা নষ্ট করেন না।
বিয়েটা ভাঙ্গেন না আব্বা, আব্বা বিয়েটা ভাঙ্গেন না।
বেয়াই লন নাস্তা পানি লন।
নাস্তা পানি রাহেন পরে, আগে শুভ কাজটা সাইডে লই, আগে দেখি মাইয়ে দেখতে আসলাম পছন্দ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হইবে।
হ্যাঁ দুই চারটা কথা আছে, পান খামু কত কথা বিয়াইয়ের ভিতরে।
হ্যাঁ দুইটা কথা হইবে, কথা কথা। হ্যাঁ কথা তো অনেক কথাই থাকে।
হ্যাঁ তাই যান মাইয়েটা একটু নিয়ে আন।
হ্যাঁ তাই আমি আনতে যাইতেছি।
আচ্ছা কি মাইয়াটা পছন্দ করছো?
আচ্ছা
আমি
কথা তো ঠিক আছে বাইরের কথা।
আব্বা আপনি চশমাটা একটু ক্লিয়ার করে লন, আপনি আমি চোখ দেখেন না, লন ভালো দেখবেন না, আমার চয়েস বুঝেন না আপনি, আমি এই সময় চয়েস করছি।
আচ্ছা আচ্ছা দেখ মানে মোরা দেখ মানে মাইয়া কেরম দেখছো।
আচ্ছা
তুহিন তোমার বোনের নিয়ে আসো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মা, তোমার নাম কি?
Mosammat Khadija,
Mosammat Khadija.
হ্যাঁ
তুমি পড়ালেখা করছো কোন পর্যন্ত?
class two honours pass.
কি?
আব্বা আপনি বুঝবেন না।
যাক বুঝানোর দরকার নাই বড় ভাই, মাইয়া পোলার পছন্দ হয়েছে অতটুকুই।
আচ্ছা মা, তোমার একটু ফেসটা দেখি তো।
দেখেন আমার মাইয়া দেখেন লাগে একটা।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাইয়া তো সুন্দরই লাগতেছে।
হ্যাঁ আমার মাইয়া দেখতে হইবে না, তবে
আর
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যান্ডশেকটা করা যায় এখন।
হ্যান্ডসাপ করি। হ্যাঁ হ্যাঁ হ্যান্ডসাপটা করা যায় এখন।
এখন তাহলে শুভ কাজ যেহেতু কর্মই, তাই সামনের মাসের এক তারিখ করলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়, খারাপ না, ভালোই হয়।
না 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 আব্বা এই এই মুহূর্তে আমি বিয়ে করলে হইতাম, আমি কইছি না এখন বিয়ে করবো আমি, আমি
আচ্ছা এই মুহূর্তে করাই দাও।
হ্যাঁ হ্যাঁ না না সমস্যা।
পোলায় যেহেতু ই করতেছ, কিছু মনে করেন না, আমার পোলা কিন্তু আমি মাশাআল্লাহ ভালো, ঠিক আছে?
হ্যাঁ পোলা ভালো দেখছি তো। হ্যাঁ
তাইলে আজকাই করে লে শুভ কাজটা, তাইলে কাজের ফোন দেওয়া তৈরি।
করেন সমস্যা নেই। হ্যাঁ ফোন তো দেওয়াই লাগবে, বিয়ে জান হইবে ফোন তো।
বেআই শুভ যখন করবেন তা মিষ্টি মুখটা করেন।
হ্যাঁ আচ্ছা, একবারে শুভ কাজটা সারি তারপরে মিষ্টি মুখ করি নাইলে।
হ্যাঁ তা গরম যায়।
তাই আপনার পরিচিত যদি কাজই থাকে একটু কল দিতেন, তাহলে একটা কল দেন।
হ্যাঁ পরিচিত কাজী থাকবে না আছে। আচ্ছা দিতে আছে।
ভালো হইব তো?
হ্যাঁ ভালো হইব। আরে ধরতে আছে। হ্যালো ভাইয়া কই আছো তুমি? হ্যাঁ হ্যাঁ কই চালু আহো, টাকা ভাই আওয়া লাগবে, চালু আহো। হ্যাঁ হ্যাঁ দুই মিনিট মধ্যে আহো, চালু চালু।
হ্যাঁ মুসলিম দাদে, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। কি? হ্যাঁ আমি আইতেছি আইতেছি, আমি দুই মিনিটের মধ্যে আইতেছি, দাঁড়ান।
জানাল ভাই তুমি আইছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা হতাই বহ বহ।
আচ্ছা এই একটু পাউসাইয়া বইটা, যেহেতু শুভ কাজই কর্ম এক জায়গায় বসো।
আসসালামু আলাইকুম কাজী সাহেব।
হ্যাঁ একদম বয় ভালো
এই পেশাও গান আপনি এই পেশাও বো বো। এই মা তুমি একটু ইচ্ছা বসো।
একটু বহ।
টাঙিয়ে দিলে বিয়ে হয় না এরা কি?
চেহারা টান করলে তোমার চেহারা
আচ্ছা বিয়ে শুরু একটা শুরু করেন।
আচ্ছা করা যাক। কাজী সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ মেয়ে আপনারা গেছেন এই বয়সী এই ইয়া, আমাকে বয়সে কত কিছু করছে, আইলে আসমস্কারি কত কিছু করছে, আইসেন মেয়া একটু কোলাগুলি করতে হয় না, মজা পাইলাম না।
আব্বা জন্য বইলাম।
হ্যাঁ
মুসলিম ভাই কি কারণে কল দিয়েছেন?
হ্যাঁ কল তো দিয়েছি, আর হ্যাঁ দুইজন প্রেম করে আমার পছন্দ করছে, এখন যা করে আপনি করেন।
ও এই ঘটনা বাজাইছ তোমরা?
হ্যাঁ হ্যাঁ এই ঘটনা করছে।
হ্যাঁ শীতকাল আইয়া পড়ছে, তোমরা ওই টানি বেনি শুরু করে দিলা।
আর কি কর না এখন শীতকালে আমাকে বয়সে, শীতকালে হলে গরমকাল, শীতকালে শীতকাল মনে কর আমার এখন শরীর কি টাড়ি দেখছেন।
হ্যাঁ
হ্যাঁ দেখি বোঝা যায়।
আব্বা অত কথা ভাল লাগে না, আপনি আপনি আমার সময় নেই, আপনি চালু করে বিয়ে করেন।
বাহ মিয়া বিয়া করাইতেছে,
এই টপাটি কর।
আরে বাবা এত এত উত্তেজিত।
আপনি কাম তাড়াতাড়ি করেন।
আচ্ছা যেমন পোলারা তো তারা আপনি চালু করেন।
আচ্ছা ঠিক আছে, বিয়ে তো পড়ামু।
হ্যাঁ
কাবিন কত লাগবে?
আচ্ছা কাবিন কত লাগবে?
আরে কাবিন কাবিন দিয়ে কি হয়, এটা প্রেমের বিয়ে, এক টাকা কিনিলেও হয়।
হ্যাঁ আপনারা যেটা ভালো মনে করেন।
দেখছেন আমার বিয়া এটা বোঝে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এটা বংশগত লোক, এটা বোঝে না।
না রে কাজী সাহেব আপনি এক লাখ টাকা কামেন উঠান, আমি
হ্যাঁ উড়ান সমস্যা নেই,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি আমি খাওয়া দিয়ে করবো।
ওর পোলায় যখন কইছে এক লাখ টাকা দিই কাবিন।
না উড়া কাজী সাহেব আপনি উড়ান সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আব্বা আমি সুদ খাই দিই,
দেখ দেখ বাতি।
আচ্ছা
এ গোলামের তাহা কি তোমার বাতারে দেবে? হাই সেটা তালাক বউ তালাক দিবি সেকালে
আমি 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 চিন্তা করি আমি আমি দিম মনে, আমি থম আমি থম আমি বল আমি দিম মনে।
তুই আমাদের কসুদা।
আচ্ছা বাবা, পোলার নামটা জানি কি?
উড়ান এই সাদে গোসেন খোকা।
সাদেক হোসেন, খকারে খো চয়কারে সা।
আমি পড়াইছে কে এটা?
হ্যাঁ না হুজুরে।
কোন মাদ্রাসায় পড়ছে না কোন স্কুলে?
আমি দি পাকিস্তান আমলে পড়ালেখা করছি।
পাকিস্তান আমলে বললো হইবে, আমি ব্রিটিশ আমল থেকে পড়ালেখা করছি, আমার চোখে কম দেখলে হইবে কি? আমি কানে কিন্তু কম শুনি না।
আচ্ছা এই আপনারা এত ঝগড়া করেন না, চুপ থাকেন।
আচ্ছা
আচ্ছা আমি চলো চলো, আমি কাজে চেক করেন তো।
কাজী সাহেব
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
উত্তেজনা।
ভাল লাগে না
আচ্ছা মা, তোমার নাম কি?
হ্যাঁ ভাই আপনি চুপ থাকেন তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, তোমার নাম কি?
মোসাম্মদ খাদিজা।
মোসাম্মদ খাদিজা। হুম, কাবিন এক লাখ টাকা।
হ্যাঁ এক লাখ টাকা।
হ্যাঁ এক এক খাবো।
এক লাখ কাবিন এক লাখ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মাইয়ের ভাইয়ের নামটা জানি কি?
মুসলিম মুসলিম।
ও মুসলিম ভাই, পিতা মুসলিম ভাই,
হ্যাঁ হ্যাঁ
ছেলের বাপের নাম
মালকুরুত ভাই।
মালকুরুত ভাই। নামটা দিয়ে জানি কেমন সেন আছে না লাগে।
আরে চেনা চেনা লাগবে না, আমরা মাল বংশ, বংশগতই মাল।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে শুভ কাজে দেরি কি, কাজটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ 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 মরহুম।
পূর্ব আকিসনগর নিবাসী মরহুম মালকুরু ভাইয়ের ছেলে সাদেক হোসেন খোকার সাথে তোমার নিকা, রাজি থাকিলে বলো মা কবুল।
কবুল।
আবার বলো কবুল, আবার বলো কবুল।
কবুল। কবুল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পূর্ব খায়গোবাড়ি নিবাসী মোহাম্মদ মুসলিম ভাইয়ের মেয়ে খাদিজার সাথে সাদেক হোসেন খোকার বিয়ে। যদি বাবা তুমি রাজি থাকো তাহলে বলো বাবা কবুল।
কবুল কবুল কবুল
আহারে ভাই থামেন, আবার বলো বাবা কবুল,
আস্তে ভাই।
কবুল।
আরেকবার বলো বাবা কবুল।
দাঁত গোষ্ঠী মেরে কবুল মুল বাদ বিয়ে করার কবুল হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিয়ে হয়ে গেছে, এখন সবাই মোনাজাত ধর্ম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ, এই বিয়ার তুমি রহমত দান করো মাওলা। এই মাইয়ের যে গোড়া বিষে গুড়া করা হয় মাওলা, এই শীতের মধ্যে এই দুইটাই যে গোসল করতে যাইয়ে যাগো বেড়ামে ধরে মাওলা, ওরা যে এই শীতের মধ্যে আমারে কষ্ট দিলে আর বাপ মায়ের কষ্ট দিলে মাওলা অগো তুমি নিঃস্ব করিয়া দাও মাওলা। আলহামদুলিল্লাহ, আমিন।
আমিন।
তা নই পরিচয় পর্বটা সারিয়ে লও।
হ্যাঁ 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 ভাই বিয়ে তো হয়েছে, মিষ্টি মুখ করেন।
হ্যাঁ মিষ্টি তো খামুই।
হ্যাঁ মিষ্টি মুখ করবেন না ভাই,
হ্যাঁ
তাহেন
আমারটা আমারটা সারিয়ে লন।
হ্যাঁ পরিচয়।
হ্যাঁ তা বেআইনে কই দেখলাম না একবার আছে আর।
হ্যাঁ আচ্ছা ওই পাশে আছে, এবার পর্দা থাকে তো।
মুসলিম ভাই আমারটা সারিয়ে লন।
হ্যাঁ তোমার দিব।
আচ্ছা তাই লও বাবা মিষ্টি খাওয়াও।
হয় খাওয়াও খাওয়াও মিষ্টি।
আ করো আ করো।
ও মিয়া ভাই, মাইয়ার মুখ না যেন টাইটানিক জাহাজ।
জোরে গান
হ্যাঁ
খাইছে আমার বাড়ির সব খাইয়ে লইবে।
আর ভাই না ভাই,
ওকে ওকে ওকে, অত মাইয়া না, অত লক্ষ্মী।
নো।
আহ
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নদী।
আচ্ছা ল মিষ্টি খাওয়াই দিবে।
আচ্ছা লন তাই। আচ্ছা আমি খাওয়াই দিই, আমি থন থন আমি থন আমি খাওয়াই দিই।
ওকে ওকে ওকে, এই রুমের খাই মিষ্টি মানে এমন হয় জীবনও খায় নাই বাস্তব বুঝে মিষ্টি।
ও
থাক থাক থাক, খাইছিলাম না।
আচ্ছা সমস্যা নাই, মিষ্টি আছে খাও।
আচ্ছা বিয়াই লন। আমার মিষ্টি খাওয়ালে ই করে।
হয় আমি তো মিষ্টি খাই না, আমার ডায়াবেটিস। আনমের আনমেরাই খান,
আচ্ছা খাইবে,
আচ্ছা লন তাহলে বেয়াই দেন, আজ এই দিন আমি খাওয়াই দিই
আনমের আনমেরাই খান, আনমের আনমেরাই খান, আমি খাই না মিষ্টি।
আমি খামু।
দেন।
তাই খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, তা মাইলি কি এখন যাবা?
তো কখন যাম মাইলে এখনই যাবো গিয়া।
আচ্ছা আচ্ছা,
তাহলে বলার যাও না তো গরজ, লও লও লও,
বিয়ে করে কি বউ থুয়ে যাবে?
আচ্ছা কি আর করার।
না না, মোটো না মোটো না, ল ল ল ল।
আচ্ছা লও লও, গরজ যাও আও আও।
আল্লাহ বাস।
বন্ধ করে দেন।
আচ্ছা বাবা, এই আমার মাইয়ে তোমার তুলে দিলাম আমি।
ওই আব্বা আপনি কিছু মনে করেন না, আপনার মাইয়া তো আমার মাইয়া।
হ্যাঁ
আল্লাহ কই।
আচ্ছা সমস্যা নাই, আমি আমার মাইয়েরা দেখে রেখেন।
আচ্ছা দেখ মনে হয় সমস্যা নাই, তা বিয়াই নিলে লই একটু বেড়াইতে যাইয়েন।
হ্যাঁ হ্যাঁ যাবো আগে যাই, মাইয়ে যাও যাই আগে হোক।
হ্যাঁ হ্যাঁ এই রে।
হ্যাঁ আচ্ছা মা, বাচ্চা থাও বাচ্চা থাও। আচ্ছা যাও।
বিদায় দেন বিদায় দেন আব্বা গো, বিদায় দেন আমারে ওরে।